আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম, আর থাম্বনেল দেখেই অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে আজকে কিসের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে vorta party। আমি আমার বাসায় vorta party করব। নতুন বাসায় এই প্রথম vorta party করছি আমার কিছু ফ্রেন্ডদের নিয়ে। আজকের সকালের নাস্তাটা আমার হাজব্যান্ড তৈরি করেছেন, বুনা খিচুড়ির সাথে সালাদ। সকালে নাস্তা করার পরে এখন এক এক করে সব কাজ শেষ করব। যেহেতু এই ভর্তা পার্টিটা আমি দুপুরে রেখেছি, সেই কারণে এই ঝটপট 2-3 ঘন্টার মধ্যেই আমাকে সব কিছু শেষ করে নিতে হবে। তাই ভাবলাম যে প্রথমে একটা ডেজার্ট তৈরি করে নেই, কারণ এটা তো ফ্রিজে রেখে 1 ঘন্টা অথবা 2 ঘন্টার মতো রাখতে হবে, তা না হলে আবার এটা খেতে ভালো লাগবে না। আজ আমার হাজব্যান্ড আমাকে সব কিছুতে হেল্প করছেন। উনি একটু পরে কাজে চলে যাবেন। ওনার আজ কাজ হচ্ছে 2টা, আর রাত 2টার সময় আসবেন। সত্যি কথা বলতে আজ উনি অনেক হেল্প করেছেন। এর আগে যে আমি দাওয়াত বা অনুষ্ঠান করতাম বাসার মধ্যে, এরকম কোনো দিন হেল্প করেনি, তাই মানে খুশি হয়ে সবার সাথে শেয়ার করছি। উনি রুমটা ঝাড়ু দিয়ে মুছে দিয়েছেন, তারপরে এই ভর্তা করার জন্য যত পেঁয়াজের প্রয়োজন সবগুলো আমাকে কেটে দিয়েছেন। এই ডেজার্টটা তৈরি করা খুবই সহজ। এখানে আমি ইটালিয়ান ফিঙ্গার রিং বিস্কুট দিয়েছি, তার উপরে দিয়েছি হুইপিং ক্রিম। এখন কলা আম দিয়ে তার উপরে হুইপিং ক্রিম দিয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্যে।
ভর্তা পার্টির জন্য কিছু ডেকোরেশন করে নিলাম। এখন আমার বেড কাভারটা চেঞ্জ করব। এই বিছানা চাদরটা আমি বাংলাদেশ থেকে এনেছি, কিন্তু এই চাদরের সাথে বালিশের কাভার ছিল না, আমি এক্সট্রা করে বানিয়েছি গজ কাপড় দিয়ে। এরকম আরও দুই তিনটা বিছানা চাদর কিনেছি অন্য কালারের। আমি যখন দোকানে দেখেছিলাম প্রথমে ভেবেছিলাম হয়তো এটা নকশি কাঁথা, কারণ এটা দেখতে তো নকশি কাঁথারই মতো লাগছিল, হাতের কাজ করা। তখন দোকানদার ভাইয়া বললেন যে এটা নাকি দুইভাবে ইউজ করা যায়, বিছানা চাদর প্লাস কাঁথা হিসাবে ইউজ করতে পারবো। এই বিছানা চাদরটা আমার কাছে এত ভালো লেগেছে, বেডে যখন বিছাচ্ছিলাম তখন যেভাবেই আমি রাখছিলাম সেভাবেই এটা ফিট হয়ে বসেছিল বেডের মধ্যে। কারণটা হচ্ছে এই চাদরের মধ্যে ডবল কাপড় দেওয়া, সেই কারণে একটু সুন্দরভাবে ফিট হয়ে ছিল বেডের সাথে।
বাপরে খামন যাইবার দেন না। আয় আমরা যাবি করে পাকড়ায়।
প্রথমে বাসাটা ক্লিন করে আসলাম। এদিকে আমরিনের আব্বুও কাজে চলে গেছেন, আর আমরিন ওনার এই প্যান্টের জেবের মধ্যে ধরে ছিল, যেতে দিচ্ছিল না। হাজব্যান্ড এই পেঁয়াজগুলো কেটে দিয়েছেন, আমি রসুন কেটে নিলাম। এখন এই সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভাজবো, তারপরে এক এক করে আমি সব ভর্তা করে নেব। প্রথমে আমি এই সরিষার তেলের মধ্যে অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিচ্ছি।
হলে আমাদেরকে অনেক টাকা দিতে হবে, কিন্তু মাটির জিনিস তো এত দাম নেই, বেকার এই কয়েকটা জিনিসের জন্য কেন তো টাকা ফেলবো। তখন আসলে এগুলা ফেলে আসছি। এখন আমরা সব বান্ধবীরা মিলে একটু এনজয় করব, আমাদের মতো করে এই টাইম কাটাবো। তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি।